রাস্তায় এটা পড়ে আছে, মানে এটাকে সরাবার কেউ নাই। এটা ওই ঝোড়টার জন্যে কেউ রাতের বেলায় এসে ওখানে গুঁজে দিবে, এরকম বিপদ আপদ হবে। রাস্তায় এটা পড়ে আছে, মানে এটাকে সরাবার কেউ নাই। এটা সরিয়ে দেবো, দাঁড়াও আমরা, দাঁড়াও। সব বেরাচ্ছে, মানে সরাবার লোক নাই। সরাবে আবার কি করে হবে? বাস, আর একটু, হ্যাঁ চলে আসবে, তাহলে করা যাবে। হ্যাঁ দেখো, শুনো শুনো, এখানকে এসো,
এই গাড়ির একটু একবার।
গাড়িটা একটু আগ করাও। আর হ্যাঁ দেখো, এই বাঁশটা দেখতে পাচ্ছ তো?
হুম।
এই বাঁশটাকে টানো,
কোনটা? এই যে।
এই বাঁশটাকে টেনে এটার সাথে, মানে এটার আগে করে দাও, ওইটাকে টেনে এটার তলায় ঢুকিয়ে দাও, তাহলে ঠিক হয়ে যাবে, তাহলে আর আসবে না।
হুম। নাহলে ওখানে দড়ি আছে, টেনে ওই গাছটার সাথে বেঁধে দিচ্ছি।
দড়ি কার আছে?
গাড়িতে থাকবে।
দড়ি আছে? মানে ভাইটা আর কি কি দিয়ে সাহায্য করবে কিছু খুঁজে পাচ্ছে না। যত রকম সাহায্য দরকার পুরোটাই সবটাই মানে না থাকলেও দেখো দড়ি না, দেখো কি সব বার করে সাহায্য করবে বলছে, মানে খেপে গেছে।
টেনে বেঁধে দাও, হয়ে যাবে।
বাঁধো তো, কিসের সাথে বাঁধবে? এই গাছটার সাথে?
এই গাছটা বেঁধে দিচ্ছি।
এই গাছটার সাথে বাঁধলে হবে? বাহ, লাগাল পাচ্ছে নি তো? এক কাজ করো,
ডবল করে টেনে দিলে হবে।
তুমি ডবল করছো নাকি? কাটলেও তো হবে নি। কি করছো তুমি এখন? হ্যাঁ দেখো, এইটার সাথে বেঁধে দাও। হ্যাঁ শোনো শোনো, এখানে এসো, এই এখানে একটা বাঁশ আছে।
হাতে লাগবে না। হয়েছে? মানে এই টোটোটাই করে একটা জায়গায় যাচ্ছিলাম একটা কাজের জন্যে, তো দেখলাম এটা এরকম পড়ে আছে, সব পেরাচ্ছে, কেউ কিছু মানে এটা গুরুত্বই দেয়নি। এটা একটু জাস্ট এরকম বেঁধে দিলে বা যার গাছ সে যদি এসে কেটে দেয়, মানে যার বাঁশ ঝাড় সে নজর রাখেনি, এটা যদি কেউ কেটে নিয়ে চলে যায় তখন ওই বাঁশ ঝাড় মালিক এসে গাল দিবে কেন লিয়েছে। তো এখানে একটা টোটোটাতেই ছিল ওই দড়িটা, তো বাঁধা হলো। বেঁধেছ?
তুই মনে হয় লাইটের টাচটা নিয়ে চলে।
কত সুন্দর লাগছে বলো তো। ইচ্ছা থাকলে সব হয়, বুঝতে পারলে তো? ইচ্ছা থাকলে সবই হয়। মানে রাস্তাটা দিয়ে পেরাচ্ছে, যারা পেরাচ্ছে, যাদের এরিয়া, যাদের গ্রাম, তাদের মানে চোখে পড়ছে, অথচ জিনিসটা এড়িয়ে চলে যাচ্ছে। আমি ভাবলাম যে না ঠিক আছে, সবাই সবকিছু করতে চায় না, সব কাজে ব্যস্ত। আমরা যখন এই কাজটা করছিলাম তখন কতগুলো লোক পেরালো, আমাদের উল্টো পাল্টা বলে দিয়ে চলে গেল। মানে আমাদের যে একটু সহযোগিতা করবে সেটা করেনি, উল্টো পাল্টা বলে দিয়ে চলে যাচ্ছে। তো এরকম ছোট ছোট কাজগুলোই যদি তোমরা এগিয়ে আসো, সমাজটা কত সুন্দর হবে, কত ভালো হবে, মানুষ বিপদে পড়বে নি। ওরকম করে যদি থাকে, একটা কোনো বড় গাড়ি ঢুকলো, সে ফেসে গেল, যেতে পারবে না, বা ওই ঝোড়টার জন্যে কেউ রাতের বেলায় এসে ওখানে গুঁজে দিবে, এরকম বিপদ আপদ হবে। তো এগুলো একটু মাথায় রাখবে আর সুস্থ থাকো সবাই। জয় হিন্দ।